সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব আঠারো, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের কৃষি সম্পদ। কৃষি মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত তেইশে এপ্রিল দুই হাজার আট ফাউন্ডেশন বাংলাদেশ কৃষি গবেষণা ফাউন্ডেশন। সুন্দরবন দিবস পালিত হয় চোদ্দ ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। বাংলাদেশে মোট আবাদযোগ্য জমির পরিমাণ দুই কোটি এক লক্ষ সাতান্ন হাজার একর প্রায়। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন মৌসুমে মোট উচ্চ ফলনশীল ধানের চাষ হচ্ছে তেপ্পান্নটি। এর মধ্যে সাতচল্লিশটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, তিনটি আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, দুটি বাংলাদেশ আণবিক কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং একটি ধানের জাত যেটা পূর্বাচী নামে পরিচিত সেটা চীন থেকে আনা হয়েছে। বিআরআরআই এর আঞ্চলিক কার্যালয় নয়টি: বরিশাল, হবিগঞ্জ, কুমিল্লা, সোনাগাজী, রাজশাহী, ভাঙ্গা, রংপুর, কুষ্টিয়া ও সাতক্ষীরা। বাংলাদেশে প্রধানত চার শ্রেণীর ধান রয়েছে, এগুলো হলো আমন, আউশ, বোরো, ইরি। বাংলাদেশের মোট আবাদি জমির প্রায় সত্তর ভাগে ধান চাষ করা হয়। বাংলাদেশের খাদ্য উৎপাদনকারী এলাকার বিরানব্বই ভাগ এলাকায় ধান উৎপাদিত হয়। ইরাটম হচ্ছে বাংলাদেশের একটি উন্নত মানের ধান। বরিশাইল হল একটি উন্নত জাতের ধান। রবি শস্য বলতে বোঝায় শীতকালীন শস্যকে। খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্যকে। বিএআরআই এর পূর্ণরূপ হল Bangladesh agricultural research institute. B A R I এর কাজ কৃষি উন্নয়ন করা। বিআইএনএ বিনা এর পূর্ণরূপ হল Bangladesh institute of nuclear agriculture.
আণবিক কৃষি গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় চত্বরে। বিএডিসি এর পূর্ণরূপ হল Bangladesh Agricultural Development Corporation. H Y V এর পূর্ণরূপ হল হাই ইয়েল্ড ভ্যারাইটি। পাটকে সোনালী আঁশ বলা হয়। পাট বেশি জন্মে রংপুরে। বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত। বাংলাদেশে পাট ব্যবসার প্রধান কেন্দ্র নারায়ণগঞ্জ। মেস্তা এক জাতীয় পাট। বাংলাদেশের প্রথম চা বাগান পঞ্চগড় জেলায় যে ধরনের চারা লাগানো হয়, অর্গানিক চা চারা লাগানো হয়। চা উৎপাদনে বাংলাদেশ দশতম। বাংলাদেশের সর্বশেষ চা বাগান পঞ্চগড়ে অবস্থিত। বাংলাদেশের অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে পঞ্চগড়ে। চা চাষের জন্য প্রয়োজন অধিক বৃষ্টিপাত সমৃদ্ধ পাহাড়ি ঢালু অঞ্চল। বাংলাদেশের রাবার উৎপন্ন হয় চট্টগ্রাম, মধুপুর, রাঙ্গামাটি ও কক্সবাজারের রামু নামক স্থানে। বাংলাদেশের রাবার চাষ শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে। যে ভূমিরূপটি বাংলাদেশে দেখা যায় না সেটা হলো মালভূমি। স্বর্ণাসার আবিষ্কার করেন ডক্টর আব্দুল খালেক। উনিশশো সাতাশি সালে স্বর্ণাসার আবিষ্কৃত হয়। জুম চাষ পাহাড়ের ঢালে যে কৃষি চাষাবাদ হয় তাকেই জুম চাষ বলে। জুম চাষ করা হয় পাহাড়ি এলাকায়। বাংলাদেশের বৃহত্তম কৃষি উদ্যান গাজীপুর জেলার কাশিমপুরে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম কৃষি খামার ঝিনাইদহের মহেশপুরের দণ্ডনগরে উনিশশো বাষট্টি সালে এর কার্যক্রম শুরু হয়। বাংলাদেশে মাথাপিছু চাষের জমির পরিমাণ শূন্য দশমিক দুই পাঁচ একর। পাহাড়ি এলাকায় আনারস চাষের ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এবারে দর্শক পর্ব। রবি শস্য বলতে বোঝায় কোন সময়ের ফসলকে? ক গ্রীষ্ম, খ বর্ষা, গ শীত, ঘ শরৎ। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।